যে কোনো মহিলাকে বশীকরণ করার জন্য আজ একটা আঁচুলি বাঁধা মন্ত্র আপনাদেরকে দেবো। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সিঁদুরালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মাইকে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আর বন্ধুরা নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ, যারা আমার চেম্বারে আসছে একবার ভিডিওটা দেখে নাও আমি কোথায় কখন চেম্বারে থাকছি। তোমাদের জন্য একটা দারুণ গিফট আছে। আগামী সাত এক দু হাজার পঁচিশ তারিখে আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। আট এক দু হাজার পঁচিশ আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচাতে চেম্বারে। যারা এই চেম্বারগুলোতে আসছেন তাদের জন্য বলি, আমার তরফ থেকে এই জানুয়ারি মাসে দু হাজার পঁচিশে আপনাদের জন্য থাকছে একটা ফ্রি গিফট প্যাকেজ, যেটাই থাকছে একটা নবগ্রহ কবচ, একটা অর্থ আকর্ষণের যন্ত্র। এই অর্থ আকর্ষণ যন্ত্রটি প্রতিদিন রাত্রে বালিশের নিচে নিয়ে ঘুমাবেন এবং সকালে ঘুম থেকে উঠে নিজের বাম পকেটে নিয়ে ছেলেরা বেরিয়ে যাবেন, অবশ্যই কর্মে। আর মেয়েরা কি করবেন, সেটিকে পার্সে রাখবেন এবং যখন আপনি বাইরে যাবেন তখন পার্সটিকে নিজের বাম দিকে নিতে ভুল করবেন না। এছাড়া রয়েছে বাস্তুদোষ নিবারক একটা যন্ত্র। এটিকে আপনার বাড়ির সদর দরজায় চিটিয়ে দিলে নেগেটিভ শক্তির হাত থেকে আপনার বাড়ি প্রোটেক্ট থাকবে। এবং রয়েছে সমস্ত মানুষকে আকর্ষিত করার জন্য, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীকে বশীভূত করার জন্য একটা মিরাক্কেল জাদু জড়ি, মারাত্মক শক্তিশালী একটা মন্ত্রযুক্ত বশীকরণের ক্রিয়া। আপনারা এর দ্বারা মনচাই প্রেমিকা বা মনচাই নারীকে বশীভূত করতে পারবেন। তবে তার আগে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, অন্যায়ভাবে এই কাজটি করতে যাবেন না। ইলিগেল কোনো কাজ করলে বা মাইনরের উপর এই ক্রিয়াটি প্রয়োগ করলে বিপদটা আপনারই হবে। তন্ত্রের অ্যাকশন রিয়াকশন ফিকশন আপনাকে খেতে হবে, আপনার সাথে সাথে আপনার ফ্যামিলিকে খেতে হবে। তাই অবশ্যই করার আগে চিন্তা ভাবনা করে করবেন যে এটা কি আপনার করা প্রয়োজন, তাহলে করবেন। কারণ এর দ্বারা কিন্তু যে কোনো স্ত্রী আপনার কথা মতন উঠবে, বসবে, চলবে। আপনি তাকে যেটা করতে বলবেন সে সেটাই করবে। এক প্রকার গোলাম বলতে পারেন, ভালোবাসার গোলাম। মন্ত্রটি আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে দেওয়া এই মন্ত্রটি যে কোনো শনিবার দিন সে রাস্তার মোড়ে বসে ভালো করে মুখস্থ করে নেবেন। যখন মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে ভালো করে, তখন জানবেন আপনার মন্ত্র সিদ্ধ হয়েছে। এরপর এই মন্ত্রটিকে আরও আঠাশ বার জপ করলে মন্ত্র চৈতন্য হবে। আর মন্ত্র চৈতন্য যখনই হবে তখনই আপনার মন্ত্র কাজ করা শুরু করে দেবে। স্ক্রিনের মন্ত্রটি খাতাতে লিখে ফেলুন।
আর যখন এই মন্ত্রটি প্রয়োগ করবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার ধরে প্রয়োগ করবেন। এই মন্ত্রটি তিনবার বলে আপনার প্রেমিকা বা আপনার মনচাহি নারী বা আপনার স্ত্রীর খুঁট অর্থাৎ আঁচুলি এখানে একটা গিট বন্ধন করে দিলেই সে আপনার আয়ত্তে চলে।